এই ওই দেখ কি লেখা আছে দেখ, মূর্খদের জন্য এক লিটার সর্ষে তেল ফ্রি।
চো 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 দোকানে চো।
এই চ চ তাড়াতাড়ি চ। আচ্ছা, আমাদের দুজনাকে দুটো সর্ষে তেলে এক লিটার করে দুটো বোতল দিন তো।
দিচ্ছি সর্ষের তেলের বোতল তো, এক লিটার করে দুটো সর্ষের তেলের বোতল, এই যে ধরো। আরে কি হলো, পয়সাটা দিয়ে যাও।
পয়সা আবার কিসের?
দুজনা তিনশো টাকা করে ছশো টাকা হচ্ছে, ছশো টাকা সর্ষের তেলের পয়সা দাও, দিয়ে যাও।
আচ্ছা, তুমি যে ওইখানে লিখে রেখেছো মূর্খদের জন্য এক লিটার সর্ষে তেলের বোতল ফ্রি, তুমি আবার দাম চাইছো?
ওটা কি লেখা আছে ভালো করে পড়েছো তো? মূর্খদের জন্য এক লিটার সর্ষের তেলের বোতল ফ্রি। তা তুমি তো পড়তে পারছো, তাহলে তুমি মূর্খ নাকি? দাও পয়সা দাও,
বেশ, কি আর করবো, এই নাও তিনশো টাকা।
দাও তুমি তিনশো টাকা দাও। আরে আর কই পয়সা, এটা দুশো টাকা।
আমি হিসেব জানি না, আর কত দিলে তিনশো টাকা হবে?
তো সত্যি করেই মূর্খ, হিসাব জানে না। হ্যাঁ না, তোমার পয়সা লাগবে না, তোমার তেল ফ্রি।
ভালোই হলো, আমার তেলটা ফ্রি হয়ে গেল বাবা।